এক সময় দূরের মরুভূমিতে আলী নামে এক যুবক বাস করত। আলী কোনো সাধারণ ছেলে ছিলেন না, তিনি একটি বিশেষ উপহার নিয়ে জন্মগ্রহণ করেছিলেন, গল্প বলার উপহার। তার গল্পগুলি এতই মন্ত্রমুগ্ধকর ছিল যে প্রতি সন্ধ্যায় পার্শ্ববর্তী গ্রামের লোকেরা তার চারপাশে জড়ো হতেন মিটমিট করে তারার নিচে তার মনোমুগ্ধকর বর্ণনা শুনতে। যাইহোক, তার প্রতিভা সত্ত্বেও আলী তার মধ্যে গভীর আকাঙ্ক্ষা অনুভব করেছিলেন। তিনি একটি দুর্দান্ত দুঃসাহসিক অভিযান শুরু করতে, বিশাল মরুভূমি অন্বেষণ করতে এবং এর গোপন রহস্য উন্মোচন করতে চেয়েছিলেন। এক রাতে, যখন তিনি তার সামনে বিস্তৃত বালির টিলাগুলির অন্তহীন বিস্তৃতির দিকে তাকিয়েছিলেন, তখন তিনি নিজের কাছে একটি দৃঢ় প্রতিজ্ঞা করেছিলেন, তিনি কিংবদন্তি শহর সেদ কাইদের সন্ধান করতে যাত্রা করবেন, এমন একটি জায়গা যা সম্পর্কে প্রাচীন গল্পে ফিসফিস করা হয়েছিল, অকল্পনীয় সম্পদ এবং রহস্য রাখা বলেছেন। তার হৃদয়ে দৃঢ় সংকল্প জ্বলে, আলী তার পরিবার এবং বন্ধুদের বিদায় জানান, তার দুঃসাহসিক কাজের গল্প নিয়ে ফিরে আসার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তার সাহস এবং তার পূর্বপুরুষদের গল্প ছাড়া আর কিছুই দিয়ে সজ্জিত তিনি ক্ষমাহীন মরুভূমিতে যাত্রা করলেন। তার চোখ দিগন্তের দিকে স্থির ছিল, যেখানে সেদ কাইদকে মিথ্যা বলেছিল। দিনগুলি সপ্তাহে পরিণত হয়েছিল এবং সপ্তাহগুলি মাসে পরিণত হয়েছিল। যখন আলী মরুভূমির গভীরে যাত্রা করেছিলেন, পথে অসংখ্য চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। তিনি প্রচণ্ড বালির ঝড়ের সঙ্গে লড়াই করেছিলেন, জ্বলন্ত উত্তপ্ত বালি এবং সাহসী বিশ্বাসঘাতক পাহাড়ের সঙ্গে লড়াই করেছিলেন। তবুও প্রতিটি বাধা অতিক্রম করার সাথে সাথে তার সংকল্প আরও শক্তিশালী হয়েছিল। অবশেষে অনন্তকালের মতো অনুভব করার পরে আলী অন্তহীন টিলাগুলির মধ্যে লুকানো একটি প্রাচীন মরুদ্যানে হোঁচ খেয়েছিলেন। সেখানে তিনি একজন জ্ঞানী বৃদ্ধ যায়াবরের মুখোমুখি হন, যিনি সেদ কাইদের ফিসফিস শুনেছিলেন। যায়াবরের বুদ্ধিমত্তার দ্বারা পরিচালিত হয়ে আলী আবারও রওনা হন, রহস্যময় সূত্র অনুসরণ করে যা তাকে মরুভূমির গভীরে নিয়ে যায়। শেষ পর্যন্ত আলী বালি থেকে মরীচিকার মতো উঠে আসা সেদ কাইদের কল্পিত শহরটি দেখল। কিন্তু যখন তিনি এর দরজায় প্রবেশ করলেন, তখন তিনি বুঝতে পারলেন যে শহরটি ধনসম্পদ নয়, বরং অনেক বেশি মূল্যবান জিনিস, জ্ঞান। সেদ কাইদে আলী প্রাচীন স্ক্রোল এবং পাঠ্য দ্বারা ভরা একটি লাইব্রেরি আবিষ্কার করেছিলেন, যেখানে অতীতের প্রজন্মের জ্ঞান রয়েছে। কয়েক মাস ধরে আলী নিজেকে সেদ কাইদের জ্ঞানে নিমজ্জিত করেছিলেন, তার লোকেদের ইতিহাস, মরুভূমির গোপনীয়তা এবং মহাবিশ্বের রহস্য সম্পর্কে শিখতেন। এবং প্রতিটি দিন অতিবাহিত করার সাথে সাথে তিনি তার নিজের গল্পে নতুন অধ্যায় যোগ করেছেন, কেবল একজন গল্পকার নয়, একজন ঋষি হয়ে উঠেছেন যার প্রজ্ঞা আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে। অবশেষে আলী সেদ কায়েদ থেকে আবির্ভূত হন, যে যাত্রা তাকে সেখানে নিয়ে গিয়েছিল তার জন্য তার হৃদয় কৃতজ্ঞতায় ভরা। যখন তিনি বাড়ি ফিরেছিলেন, তখন তিনি তার সাথে শুধু দুঃসাহসিকতার গল্পই নয়, যুগের প্রজ্ঞাও বয়ে নিয়েছিলেন, বিশ্বের যে কোনো সম্পদের চেয়ে অনেক বেশি মূল্যবান একটি ধন।
এবং তাই আলীর কিংবদন্তি, যে ছেলেটি সেদ কায়েদের সন্ধান করেছিল, বেঁচেছিল, গল্পকার এবং অভিযাত্রীদের একইভাবে তাদের স্বপ্ন অনুসরণ করতে এবং মরুভূমির হৃদয়ের মধ্যে লুকিয়ে থাকা ধন সন্ধান করতে অনুপ্রাণিত করেছিল।
Once upon a time, in a far-off desert land, there lived a young boy named Ali. Ali was no ordinary boy, he was born with a special gift, the gift of storytelling. His tales were so mesmerizing that people from neighboring villages would gather around him every evening to listen to his captivating narratives under the twinkling stars. However, despite his talent, Ali felt a deep longing within him. He desired to embark on a grand adventure, to explore the vast desert and uncover its hidden secrets. One night, as he gazed at the endless expanse of sand dunes stretching out before him, he made a solemn vow to himself. He would set out on a journey to seek the legendary city of Sed Kaid, a place whispered about in ancient tales, said to hold unimaginable riches and mysteries. With determination burning in his heart, Ali bid farewell to his family and friends, promising to return with tales of his adventures. Armed with nothing but his courage and the stories of his ancestors, he set out into the unforgiving desert, his eyes fixed on the horizon where Sed Kaid was said to lie. Days turned into weeks, and weeks turned into months as Ali journeyed deeper into the desert, facing countless challenges along the way. He battled fierce sandstorms, traversed scorching hot sands, and braved treacherous cliffs. Yet, with each obstacle he overcame, his resolve only grew stronger. Finally, after what felt like an eternity, Ali stumbled upon an ancient oasis hidden amidst the endless dunes. There, he encountered a wise old nomad who had heard whispers of Sed Kaid. Guided by the nomad's wisdom, Ali set out once again, following cryptic clues that led him deeper into the heart of the desert. At long last, Ali beheld the fabled city of Sed Kaid, rising like a mirage from the sands. But as he entered its gates, he realized that the city held not riches, but something far more precious, knowledge. In Sed Kaid, Ali discovered a library filled with ancient scrolls and texts, containing the wisdom of generations past. For months, Ali immersed himself in the knowledge of Sed Kaid, learning about the history of his people, the secrets of the desert, and the mysteries of the universe.
And with each passing day, he added new chapters to his own story, becoming not just a storyteller, but a sage whose wisdom would inspire generations to come. Eventually, Ali emerged from Sed Kaid, his heart filled with gratitude for the journey that had led him there. As he made his way back home, he carried with him not just tales of adventure, but the wisdom of the ages, a treasure far more valuable than any riches the world had to offer. And so, the legend of Ali, the boy who sought Sed Kaid, lived on, inspiring storytellers and adventurers alike to follow their dreams and seek out the treasures that lie hidden within the heart of the desert.